স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। দর্শক, আজ শনিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্যাংককে এই যে ইউনূস মোদির বৈঠকটি হয়েছে, সেই বৈঠকের বিষয়ে আজ তিনি নূতন করে তার ফেসবুক পোস্টে কিছু তথ্য শেয়ার করেছেন, যেখানে বিভিন্ন কথা উল্লেখ করেছেন উনি। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়, এছাড়া আরও দু চারটি পয়েন্ট তিনি উল্লেখ করেছেন যে মোদি ইউনূসের বৈঠক চলাকালীন ইউনূস সাহেব মোদিজিকে কি কি কথা বলেছেন, কি কি দাবি রাখা হয়েছে, এরকম বিশেষ কয়েকটি তথ্য তিনি দিয়েছেন। এখন সেগুলোকে দেখার পর প্রাইম মিনিস্টার মোদির এক্স হ্যান্ডেলে তিনি যে তথ্যগুলো শেয়ার করেছে এই বৈঠকের বিষয়ে কি কি আলোচনা হয়েছে না হয়েছে, সেই পোস্টের তথ্য এবং গতকাল ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে একটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তিনি যে তথ্যগুলো শেয়ার করেছে, এই তিনটি তথ্যকে পাশাপাশি রাখার পর আজ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমজি যে কথাগুলো বলছে, যে তথ্যগুলো উল্লেখ করেছে, দেশবাসীর সামনে তিনি রেখেছেন যে এই সব বিষয়গুলো হয়েছে, সেগুলো নিয়ে রীতিমতো বড় বড় প্রশ্ন তৈরি হচ্ছে আমার মনে। এখন প্রথমেই আমি এ নিয়ে বিশেষ কোনো সমালোচনা বা মন্তব্য করতে চাই না। আমরা এই তিনটে বিষয়কে স্পষ্টভাবে, নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করব, আপনাদের সামনে সকল কিছুই রাখব, তারপর আমরা একটু বিশ্লেষণ করে দেখব যে এর মধ্যে আমি নিশ্চিত কিছু একটা কিছু একটা কিছু একটা গণ্ডগোল আছে। প্রেস সচিবের এই বৈঠকের বিষয়ে এই যে বক্তব্য, এই যে উল্লেখ করা কথা, এগুলোর মধ্যে কিছু একটা আছে। এখন সেই কিছুটা কি, শুরুতেই আমি কোনো মন্তব্য করতে চাই না। সমস্ত তথ্য আপনাদের সামনে রাখছি, আপনারাই বিশ্লেষণ করুন, সঙ্গে আমিও আছি। দর্শক, আজ শফিকুল আলম তিনি তার ফেসবুক পোস্টে লিখছেন, দ্বিপাক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। তিনি তার কাজের প্রশংসা করেন। বৈঠকে তিনি যা বলেছেন তার মধ্যে একটি ছিল, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। এছাড়াও তিনি লিখছেন যে যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না মোদিজির দিক থেকে। তাই আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর বিচার দেখব। এছাড়া একটা বেশ স্পষ্ট ছিল এছাড়া এটা বেশ স্পষ্ট ছিল যে ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে একটি নূতন দিক নির্দেশনা তৈরি করতে চায়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার বলেছিলেন যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়।
এই তথ্যগুলোই আপনার শফিকুল প্রেস সচিব শফিকুল আলমজি তিনি তার ফেসবুক পোস্টে আজ শেয়ার করেছে। এবার দর্শক, আমরা একটু প্রাইম মিনিস্টার মোদির এক্স হ্যান্ডেলে তিনি নিজে কি তথ্য শেয়ার করেছে সেটা আমরা একটু দেখি, তারপর বিশ্লেষণে আসব। দর্শক, প্রাইম মিনিস্টার মোদি তিনি তার এক্স হ্যান্ডেলে লিখছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছি। ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পূর্ণ ব্যক্ত করছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা রোধের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের জন্য আমাদের গুরুতর উদ্বেগের কথা প্রকাশ করেছি। এটাই প্রাইম মিনিস্টার মোদির এক্স হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। এবার মোদির এই বক্তব্যটাকে আমরা দুভাবে ভাগ করে নিই। প্রথমটি হচ্ছে, তিনি বলছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছি, ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ ভারত চায় বাংলাদেশের সাথে একটি ভালো, বন্ধুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের উপকারে আসে এমন সম্পর্ক রাখতে। তিনি বলছেন, আমি বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করছি। কিন্তু শফিকুল আলমজি লিখছে, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়, এমনটাই মোদিজি বলেছে। কিন্তু তিনি প্রচার করছে বাংলাদেশের মানুষের সাথে যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়। অথচ আমরা মোদিজির যে পোস্ট, সেখানে তিনি যা বলেছে সেটা বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারছি যে ভারত এখানে বলছে একটি ভালো, বন্ধুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের উপকারে আসে এমন সম্পর্ক রাখতে। তিনি কিন্তু এখানে বলছেন না যে বাংলাদেশের জনগণের সঙ্গে, তিনি বলছেন সাধারণ মানুষের উপকারে আসে এরকম একটি সম্পর্ক। That means যারা সাধারণ মানুষের জন্য কাজ করছে, গণতন্ত্রের জন্য কাজ করছে, গণতন্ত্র এই কথাটা উল্লেখ করা হয়েছে, গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করছে মোদি। অর্থাৎ যে দল বা যে ব্যক্তি বাংলাদেশের গণতন্ত্রকে সমর্থন করে, গণতন্ত্রের জন্য কাজ করে, বাংলাদেশের সাধারণ মানুষকে খুশি রাখে, জনকেন্দ্রিক সম্পর্কের কথা বলা হয়েছে। তার মানে সাধারণ মানুষের উপকার করে যে দল, সেই দলের প্রতি মোদি সাহেব তার সমর্থন পূর্ণ ব্যক্ত করা করেছে। কিন্তু এখানে সেটাকে টিপিক্যালি বদলে দেওয়া হয়েছে যে সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়, যেমনটা তাদের ন্যারেটিভ, ঠিক সেই মতোই জিনিসটাকে মোল্ড করা হয়েছে। অন্যদিকে শফিকুল আলমজি বলছে যে মোদি সাহেব ইউনূসের কাজের জন্য প্রশংসা করেছে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশংসা কি করে আসে। মোদি সাহেব বলছে যে আমরা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা রোধের জন্য আলোচনা করেছি এবং সবথেকে গুরুত্বপূর্ণ হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা কল্যাণের জন্য আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছি। অর্থাৎ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি মোদিজি বলছে যে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য আমি উদ্বেগ প্রকাশ করেছি। তাহলে এখানে শফিকুল আলমজি যেটা আমাদেরকে বোঝাতে চাইছে যে মোদি ইউনূসের কাজের জন্য প্রশংসা করেছে, তাহলে এখানে প্রশংসার কি ইঙ্গিত আমরা পাচ্ছি? রীতিমতো যেমনটা ইউনূস সাহেবের তার সরকারের বক্তব্য যে না, সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে যারা কথা বলছে তারা ভুয়া কথা বলছে, তারা একপেশে তথ্য দিয়ে কথা বলছে, এমনটাই তো তাদের ভাষ্য। কিন্তু সেই একই বিষয়টা মোদি সাহেব ইউনূস সাহেবের সামনে উপস্থাপন করেছে, অথচ শফিকুল আলমজি দেশবাসীকে বোঝাচ্ছে যে মোদি ইউনূসের প্রশংসা করেছে। কিন্তু আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি তিনি রীতিমতো কটাক্ষ করে যে জিনিসটা নিয়ে তারা তাদের সরকার এত উদ্বিগ্ন সেই জিনিসটাকেই স্ট্যাবলিশ করা হয়েছে ইউনূসের সামনে। এছাড়াও তিনি বলছে যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। এই কথা নাকি মোদি সাহেব ইউনূস সাহেবকে বলেছে। কিন্তু অন্যদিকে আমরা মোদি সাহেবের বক্তব্যে ভিন্ন দিশা দেখতে পাচ্ছি। তিনি বলছে অবৈধ সীমা অতিক্রম করা রোধের জন্য ব্যবস্থা নিতে বলেছি আমি। সুতরাং সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। এবার আমাদের মেন পয়েন্টে আসি। শফিকুল আলমজি দাবি করছেন যে ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেছে, তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল, মানে নেতিবাচক ছিল না, সরি টু সে, তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা তাই নিশ্চিত যে শেখ হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে। অর্থাৎ ওনার ভাষ্য মতে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে মোদি সাহেব রাজি হয়ে গিয়েছে, এমনটাই তিনি বোঝাতে চাইছে দেশের মানুষকে। কিন্তু দর্শক, এখানে সেই ভিডিওটা আমি আনতে পারছি না। আপনারা চাইলে গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রেস ব্রিফিংটি করা হয়েছে, সেই প্রেস ব্রিফিংয়ের একটি জায়গায় সাংবাদিকরা পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিকে ঠিক এক্স্যাক্ট এই প্রশ্নটাই করেছে যে বৈঠকে তো শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি তোলা হয়েছে, তো সে বিষয়ে ভারতের কি বক্তব্য, ভারত কি উত্তর দিয়েছে? সেখানে রীতিমতো স্রেফ একটি শব্দে বিক্রম মিশ্রি পুরো বিষয়টি এগিয়ে এড়িয়ে গিয়েছে। কি বলেছিল বিক্রম মিশ্রি সেখানে?
হুবহু কোট অ্যান্ড কোট আনকোট আমি আপনাদেরকে বলছি। বিক্রম মিশ্রি সেখানে বলেছিল যে এই বিষয়ে এখানে আমি কোনো মন্তব্য করতে রাজি নই এবং এই বিষয়ে শেখ হাসিনার বিষয়ে কি হবে না হবে, ভারতের কি স্ট্যান্ড, সেটা এর অনেক আগে আমাদের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি জানিয়ে দিয়েছেন। সুতরাং এখানে এ বিষয়ে কোনো মন্তব্য করা, কোনো কথা বলা আমি সঠিক মনে করছি না বলে তিনি রীতিমতো জিনিসটা এগিয়ে যায়। এবার ওখানে এই পররাষ্ট্র সচিবের যে বক্তব্য, সেখানে একটা কিন্তু গুরুত্বপূর্ণ লাইন আছে, বোঝার চেষ্টা করুন। তিনি ব্যাপারটা এড়িয়ে গিয়েছে এবং সোজাসুজি উত্তরও একটা দিয়ে দিয়েছে। উত্তরটা কি? তিনি বলছেন যে শেখ হাসিনার বিষয়ে ভারতের স্ট্যান্ড কি, আমরা কি করতে চাই, সেটা ইতিমধ্যে ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়ে দিয়েছে, তাই আমি এ বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। তো রণধীর জয়সওয়ালের পক্ষ থেকে কি জানানো হয়েছিল? যে বাংলাদেশের তরফ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার জন্য যে চিঠিটি পাঠানো হয়েছে, হ্যাঁ সেই চিঠিটি আমরা পেয়েছি, কিন্তু সেই চিঠির জবাব দেওয়ার জন্য যোগ্য সময় আমরা এখন মনে করছি না। আমরা ওই চিঠিটাকে বিবেচনা করব, যথাযথ সময় আসলে উত্তর দেয়া হবে। বর্তমানে এখন সেই চিঠিটির কোনো জবাব দেওয়ার জন্য আমরা যোগ্য সময় মনে করছি না বা যোগ্য পরিস্থিতি মনে করছি না, বা সোজা কথায় বললে সেই চিঠির কোনো উত্তর দেওয়ার দরকার বলে আমরা মনে করছি না, এমনটাই রণধীর জয়সওয়াল বলেছিলেন প্রেস ব্রিফিংয়ে। কিন্তু এখানে সোজাসুজি বলা হচ্ছে যে ইউনূস সাহেব যখন শেখ হাসিনার বিষয়ে মোদি সাহেবের সামনে কথা তুলেছে, তখন মোদি সাহেব নাকি একদম পুরো বিষয়টাকে নিয়ে ইতিবাচক ছিল। মানে শফিকুল আলমজির ভাষ্য মতে তিনি প্রত্যর্পণ করবেনই, এমন একটা ওনার মানসিকতা বা কথাবার্তা বলা হয়েছে ওই বৈঠকে। সুতরাং গণ্ডগোল, অনেক বড় গণ্ডগোল, অনেক বড় গণ্ডগোল। এই বৈঠকটাই টোটাল একটা গণ্ডগোলের মাধ্যমে তৈরি করা হয়েছে। নিজেদের যে ইমেজ, নিজেদের জনগণের সামনে যে জিনিসটা এস্টাবলিশ করার জন্য এই বৈঠকটি তৈরি করা হয়েছে, বৈঠকটি বানানো হয়েছে, সেটা কিছুটা সময় পরেই সব কিছু বেরিয়ে আসবে যে এই বৈঠকটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে করা হয়েছিল, কিভাবে করা হয়েছিল এবং এই বৈঠকের এজেন্ডা কী ছিল, সব কিছু বাইরে বেরিয়ে আসবে আর কিছুটা সময় গেলেই। দর্শক, এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের প্রেস সচিব শফিকুল আলমজি তিনি আজ যে কথাগুলো ফেসবুকে দাবি করেছে সেগুলোর মধ্যে অনেক বড় গণ্ডগোল আছে ভাই। আর এই দাবির মধ্যে যখন গণ্ডগোল আছে তখন এই বৈঠকেও অনেক বড় গণ্ডগোল আছে। এখন এ বিষয়ে আপনাদের উপরে সমস্ত মন্তব্য ছেড়ে দিলাম। আপনারা কি বলতে চাইবেন এই সমস্ত তথ্য জানা বোঝার পর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।